আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গ্রাম কাতিয়া। এটা সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানা অবস্থিত। অনেক সুন্দর আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো। অবশ্য সবসময় গ্রামে আসা হয় না। আমি যেখানে দেখি আমার গ্রামটাকে আমি খুব মিস করি। বিশেষ করে এই প্রাকৃতিক দৃশ্য আমাকে খুব মুগ্ধ করে। এই যে দেখেন কৃষকরা নতুন ধান রোপণ করার জন্য চারা তুলছেন। আমার ভাতিজা সায়েম আসছেন। আজকে শুক্রবার, আমরা জুমায় যাব একসাথে। Hello Sayem, look at me.
Hi.
Say mashallah. Hello. Where you are going? Are you going to mosque?
Yes, I go to namaz.
Good.